আসসালামু আলাইকুম ডিয়ার ভিউয়ার্স, কী খবর সবার? আশা করছি সবাই অনেক ভালো আছেন এবং আমিও ভালো আছি। তো ভিডিওতে দেখতে পাচ্ছেন আমি কিন্তু আগে থাম্বনেইলে বলে দিয়েছিলাম যে আজকে আমরা পাইকারি আঠা এবং আপনারা কিভাবে অর্ডার করবেন সেটা জানাবো এবং পাইকারি আঠার দাম কত সেটাও জানাবো। তো এটা আসলে আমাদের কাছে দেখতে পাচ্ছিলেন, এর আগে আপনারা ভিডিওতে দেখছিলেন যে হয়তোবা টাঙ্গাইলের একজন আমাদেরকে এই হাফসের মতো করে বানাতে অর্ডার দিয়েছে। তো এই হাফসটি তিনি পাঠিয়ে দিয়েছিলেন, সেটা আমরা কমপ্লিট করে এটা দিব। তো আরেকটা কথা হচ্ছে, যারা পাইকারি আঠা খুঁজতেছেন কিন্তু ওই দামের মধ্যে পাচ্ছেন না, তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমি ডেসক্রিপশন বক্সে অথবা কমেন্টে আমার দোকানের নাম্বার দিয়ে দিব, সেইখানে আপনি যোগাযোগ করতে পারেন। এবং এইসব আঠা, এই ভ্যানের জন্য যে আঠাটা প্রয়োজন সেটা কিন্তু অবশ্য আমার কাছ থেকেই পাবেন। এটা অন্যান্য বাজারে রয়েছে, খোলা আঠা যেগুলো রয়েছে মোটরসাইকেলের জন্য, সেগুলো অনেক পাতলা হয়, সেই কারণে ভ্যানে আর কি সেটা বেশি দিন টেকে না, হয়তো 15 দিন বা এক মাস টিকতে পারে। তো এটা আমরা আঠাটা দিচ্ছি, এটা হচ্ছে আমাদের 2 বছরের ভ্যালিডিটি আছে, 2 বছরের মধ্যে আঠা নষ্ট হবে না। আরেকটি কথা আমাকে প্রায় আপনারা বলেন যে স্ক্রুপ কেটে গেলে আমরা কি করব। যখন টিউবলেস করা থাকবে, যদি এই অবস্থায় যদি স্ক্রুপ কেটে যায় বা চাকা টাল হয়ে যায়, সেক্ষেত্রে আপনি টায়ারটি খুলে এরপরে আঠাটি আবার সংরক্ষণ করবেন এবং টাল ছাড়ার পরে আবার ওই আঠাই তুলে দিলে ওইটা আবার হয়ে যাবে। এবং এই আঠা আপনি পরপর 2 বছর ব্যবহার করতে পারবেন। এবং এটা দেখতে পাচ্ছেন, এটা আমাদের পার্সেল সাজানো হচ্ছে আর কি, আমাদের 15-20টা করে পার্সেল আপাতত সাজানো হচ্ছে এবং আমরা দেশের বিভিন্ন জায়গায় এটা দিয়ে যাচ্ছি আর কি। এটা হচ্ছে ইপিজেড সাভারের একটি অর্ডার ছিল আমাদের, সেটা আজকে করছি আর কি। এটা চলে যাবে সাভারের ইপিজেডে এবং অন্যান্য যে প্যাকেটিংগুলো চলতেছে আপাতত, এটা যাবে হচ্ছে ময়মনসিংহ এবং একটা যাবে হচ্ছে ঢাকা। তো এগুলো এক কার্টন করে আর কি তৈরি হচ্ছে এবং এর সাথে আমরা নজেল দিয়ে দিচ্ছি এবং যারা রিং ফিতা চাচ্ছেন তারা রিং ফিতাটা আমরা দিয়ে দিচ্ছি। এটা হলো আমাদের সেই জেল যেটা আপাতত আমাদের কাছে আছে এবং এটা নাটোর সদরে দুই একটা দোকানে থাকতে পারে, বাট আমাদের কাছে যেটা আসে এটা আমরা আমাদের কাছ থেকে আর কি পাবেন। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করে দিবেন এবং পাইকারি কোনো কিছু নিতে চাইলে অবশ্যই আমাদের দোকানের নাম্বারে ফোন দিবেন।